আমরা বুঝে নেব। গঙ্গাধর কয়াল সিবিআই চেয়েছেন, কোর্ট কি করবে কোর্টের বিষয়। আমি দায়িত্ব নিয়ে বলি, যেহেতু সিবিআই এখানে গুন্ডাদের বাড়ি থেকে অস্ত্র উদ্ধার হয়েছে, ওই অস্ত্র আমি বা আমরা নাকি রেখে দিয়ে গেছি, তাই গঙ্গাধর কয়ালের এই ইস্যু যেদিন সিবিআইয়ের হাতে যাবে, শুধু আইপ্যাক আর মমতার পুলিশ নয়, ভাইপো প্যাক হবে। আমি আপনাদের কাছে বলি, ভারতবর্ষে গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, অত্যাচারীরা শেষ কথা বলে না। আমরা অনেক ছোট বয়স থেকে রাজনীতি করি, আমরা আমাদের অগ্রজদের কাছ থেকে শুনেছি যে 72, 71, 72-এ তৎকালীন যারা নেতা ছিলেন ভোট করতে দিতেন না। আমরা 77-এ শুনেছি এমার্জেন্সির সময় কাউকে বাড়িতে থাকতে দেওয়া হতো না। আমরা পরবর্তীকালে তৃণমূলের অত্যাচারও দেখছি। গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, তাই আপনাদের কাছে আমার আবেদন, 1 জুন সকাল সকাল ভোটদান, তারপরে জলপান। আমাদের সকলের এই আন্দোলনের প্রতীক প্রতিনিধি বোন Rekhapatra মহোদয়াকে আমরা নরেন্দ্র মোদীজির কাছে পাঠাবো। সবাই প্রস্তুত তো? 1 লক্ষ লিড চাই sandeshkhali থেকে, লুট করে নয়, ভোট করে। আপনারা দায়িত্ব নেবেন তো? হ্যাঁ, 1.5 লক্ষ, 1.5 লক্ষ। তাহলে তো প্রথম এখানে এসে মিষ্টি খাবো। আমরা দেখছি হাড়োয়া মিনাখাঁ তো, হ্যাঁ, বাদুড়িয়া, কেন্দ্রীয় বাহিনী, হ্যাঁ, রাজ্য পুলিশ থাকবে, আমি শুনতে পাচ্ছি, বলতে দিচ্ছি।
কালকের ভোটটা শেষ হয়ে যাক, পরশুদিন আপনি 27, 28, 29 তারিখ থেকে দেখে নেবেন, পুরো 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 দিল্লির পুলিশ ছাউনি বানিয়ে দেবে। আরে ভরসা রাখুন, ভরসা রাখতে হবে তো। আমি প্রথম কবে বলেছিলাম? 30শে ডিসেম্বর 2023, তাই তো? কোথায় বলেছিলাম? বসিরহাটের রেলের মাঠে। শাহজাহান, তোমার দিন গোনা হচ্ছে। 1 তারিখে বলল, এই মেদিনীপুরের বুনো মোষ।